হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel Shampa lifestyle ব্লগে সবাইকে স্বাগত। তো দেখো, গ্রামে এখন তো শীতকালে সবজি চাষের পালা। তো এদিকে আলু বাগান করা হয়েছে, টমেটো, বেগুন সব কিছু চাষ করা হয়েছে, কিন্তু মোটরে জল দেওয়া হয়নি, ওই জন্য তোমাদের দাদা একটু জল দিচ্ছে বাগানে। বাবা দিয়েছিল দুদিন আগে, তখন আমরা আসিনি। তো আমার বর বলল যে চান করার আগে একটু জল দিয়ে দিই, ওই জন্য একটু বাগানে জল দিচ্ছে। আর আমাদের আলু বাগান ওই, আর পাশের আরেকটা যে আলু বাগান দেখতে পাচ্ছ তোমাদের দাদার পিছনে, ওটা হচ্ছে আমাদের বড়দাদের। ওনারা জল দেবে দুপুরে, দুপুরের দিকেই দেবে, কারণ পেঁয়াজ চাষ করেছে মাঠে, তোমাদেরকে আগে দেখিয়েছি, দুই দিকে তো সামলে উঠতে পারছে না। তো আমার অলরেডি আজকে কোনো কাজ নেই, রান্নাটাও নেই, রান্নাটা নেই বলবো না, মা রান্না করছে আর আমি রান্না করছি না আজকে, মা করছে, ওই জন্য আমি একটু বাগানের দিকে চলে এসেছি। আর বলে না, একজন কাজ করে আর আরেকজন মাতব্বরি করে, তো সেরকমই আমি একটু মাতব্বরি করছিলাম। তো মাঝে মাঝে আমার বর বলছে বেশি মাতব্বরি করলে না গায়ে জল দিয়ে দেবো, আর এই শীতকালের সময় জল দিলে পাপ লাগে, মানে যে জল দেয় তার পাপ লাগে, তাই না? তো যাই হোক, তোমাদের দাদা দেখো আলু বাগানে তো জল দেওয়া হয়ে গেছে, আর এগুলো হচ্ছে বেগুন গাছ, আর এইগুলো সেই ডাল গাছ। এই যে বড় পেয়ারা গাছের পাতা দেখা যাচ্ছে, তার পাশে এই যে গাছটা, এটা হচ্ছে একটা ডাল গাছ। কিন্তু চানাচুরের মধ্যে যে ডালটা দেওয়া থাকে দেখবে, সেই ডালটাই এই। তো তোমাদের দাদাকে আমি বলছিলাম বেগুন গাছে ওভাবে জল দিও না, টমেটো গাছে ওভাবে দিও না, ডাইরেক্ট পাইপ দিয়ে দিও না, একটু দূর থেকে দাও, এরকম মাতব্বরি করছিলাম। তো যাই হোক, ও কাজ করুক, আমি আবার বাড়ির দিকে যাই, কারণ বেশি মাতব্বরি করলে কখন না আবার গায়ে জল দিয়ে দেবে তারও ঠিক নেই, আর আমি ওরকমই করি। এই যে দেখো পিছন দিক দিয়ে জল দিচ্ছে আর আমি ভিডিও করছি। বাবা ওদিকে আছে সামনের দিকে, ছেলে মেয়েও আছে সামনের দিকে। তো আমি বাগানের দিকে আর বেশি ভিতরে যেতে পারছি না, কারণ জল দিয়েছে তো কাদা হয়ে আছে, ওই জন্য। তো যাবো এবার একটু বারান্দার দিকে। আর রোদটা গায়ে লাগছে, আ শীতকালের রৌদ্র গায়ে লাগা মানে ভীষণ আরাম লাগে। তো চলো বাড়ির দিকে যাই, তারপরে দেখা হচ্ছে। তারপরে বন্ধুরা দেখো আমি চলে এসেছি বাড়ির দিকে, আর মা রান্না করছে, আর আমি বসে বসে না শালুক খাচ্ছিলাম, কারণ আমরা যেদিন আসি সেই দিন আমরা ক্যানিং থেকে শালুক কিনে নিয়ে এসেছিলাম, যেটা তোমরা নাল ফুল আমরা বলি, শাপলা বলি, যেটা শাপলা ফুল যেটা খাওয়া হয়, সেই শাপলা ফুলের গাছের গোড়ার দিকের যে মানে গাছের গোড়াটা যেটা বলে আর কি, ওটাতেই আমরা শালুক বলি। তো সেই শালুকটাই আমরা সেদ্ধ করে খাই। তো সেটা তো ক্যানিংয়ে বিক্রি হয়, ওই জন্য আমরা নিয়ে এসেছিলাম। আর আমার শ্বশুরমশাই খুব পছন্দ করে ওইটা খেতে। এত ফল মিষ্টি আনলে কিছুই খাবে না, ওইটা আনলে খুব তৃপ্তি করে খায়। সেই বলে না, যখন বয়স হয়ে যায় তখন মানুষ বাচ্চা হয়ে যায়, সেরকমই। আর এদিকে দেখো রান্না হচ্ছে। তো যেটা বলছিলাম, রান্না হচ্ছে, শাক ভাজা হচ্ছে, আর গাগরা ট্যাংরা মাছ আর আলু না কি দিয়েছে মনে হয়, কপি আর পেঁপে দিয়েছে, সরি। তোমাদের দাদা তো আলু খাবে না ওই জন্য। আর এদিকে আমি সবজি বেছে বেছে রাখছিলাম, যেহেতু এই সবজিগুলো আমরা নিয়ে গেছি, মানে তোমাদের দাদা কিছুটা দোকান থেকে নিয়ে এসছে আর আমি কিছুটা ঘর থেকে নিয়ে এসেছিলাম, যেহেতু আমরা এখানে এসছি মানে শুকিয়ে যাবে। তো এই ভিডিওটা যাবে থার্টি ফার্স্টের পরে, মানে তোমার ফার্স্ট জানুয়ারিতে। তো বলবো যে সবাই নতুন বছরে ভালোভাবে থাকবে, সাবধানে থাকবে, আর এটাই কামনা করবে যে সারা বছর যেন একটু ভালোভাবে সুস্থভাবে বিশেষ করে শান্তিতে থাকতে পারি, এটাই কামনা। আমার কাছে তো একটাই কামনা যে নতুন বছরে যেন হাসি খুশি সুস্থ থাকতে পারি, কারণ মানুষের হাসি খুশি সুস্থ থাকাটা খুব প্রয়োজন। আর সবথেকে বড় কথা, শান্তিতে তো সবারই জীবন কাটে না, তার মধ্যে কিছু দুঃখ কষ্ট থেকেই যায়। কারণ চব্বিশটা তো কেটেই গেল, না বুঝতেই কেটেই গেল, এবার দু হাজার পঁচিশ। তো দু হাজার পঁচিশে চাইবো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই বলবো আর কি। তো বন্ধুরা, সন্ধেবেলা চলে আসলাম রান্নার জায়গায়। দুপুরে তো শাশুড়ি মা রান্না করেছিল, রাত্রে আমার পালা। তো রান্না হবে মাছই রান্না হবে, একটু বড়ি দিয়ে আরও অনেক কিছু রান্না হবে, সবটাই তোমাদেরকে দেখাবো। আর যেটা আমি বলছিলাম দু হাজার পঁচিশ সাল নিয়ে, যে দু হাজার চব্বিশ কেন প্রত্যেকটা সাল মানুষের মানে কি হবে না হবে সেটা তো কেউ বলতে পারে না। তো আমি একটাই কামনা করব ঠাকুরের কাছে, ঈশ্বরের কাছে, যে দু হাজার পঁচিশটা যেন খুব সাবধানে সবাই চলাফেরা করে, খুব সাবধানে থাকে, কারণ সাবধানে থাকাটা খুব জরুরি। কারণ আমাদের যে বাচ্চাগুলো আছে তাদেরকে তো মানুষ করতেই হবে, এটাই বলবো। আর দু হাজার চব্বিশ সবারই ভালো কাটুক, সবারই সুস্থ স্বাভাবিক জীবন কাটাক, এটাই, আর কিছু তো বলার নেই। তো হ্যাপি নিউ ইয়ার আগের থেকে জানিয়ে দিলাম, হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালোভাবে নিউ ইয়ারটা কাটাবে, এটাই আর কি। তো দু হাজার পঁচিশ সালে আমি চাই, আমার লাইফে যেটা বলি, আমার চাই যে সবাইকে নিয়ে যেন হাসি খুশি থাকতে পারি, ভালোভাবে থাকতে পারি। তো এই যে দেখো আমি এদিকে রান্না বসিয়েছি, আর কাকিমা বসেছিল, সেজো কাকিমা। আমি বললাম কাকিমা তুমি একটু সরে বসো, কারণ এই মাছটা তো খুবই ফাটে। তো কাকিমা বললো বলেছো ঠিক কথা, কারণ আমি সরে না বসলে না আমার গায়ে তেল ছিটে পড়বে। তো আমাদের তো কাঠের জালেই রান্না, দেখো রান্না আমি অলরেডি বসিয়ে দিয়েছি, মা ওদিকে কেটে মাছ ধুয়ে সব পরিষ্কার করে দিয়েছিল।
আর গ্যাসের চেয়ে আমার মনে হয় পাখায় কাঠের জালে রান্নার টেস্টই আলাদা। তো কি মাছ দেখে নাও, এই যে দেখো নদীর গাগরা ট্যাংরা মাছ, মানে ট্যাংরা মাছেরই মতো দেখতে, কিন্তু এগুলো অনেক বড় বড়ই হয়, এক কেজি দু কেজি ওজনের হয়। তো কত বড় বড় পিস হয়েছে দেখো। কিছুটা রাত্রে রান্না হবে আর কিছুটা রেখে দেওয়া হবে কালকের সকালের জন্য। ওই জন্য হাফ হাফ করে ভেজে নিয়ে ভাগ করে নেওয়া হবে, কটা তরকারিতে দেওয়া হবে না দেওয়া হবে। তো আমি লাস্টে এত মাছটা ফাটছিল, আমি লাস্টে খুন্তিতে করেই দিচ্ছিলাম আর ভালো করে এই যে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছিলাম। তো তোমরা দেখো রান্নাটা আগে আমি কমপ্লিট করি, তারপরে তোমাদেরকে আমি সবটা দেখাবো। আর আমার শ্বশুরমশাই বাড়ি থাকলে তো হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। আমরা এমনি সত্যি কথা খুবই ভালোভাবে থাকার চেষ্টা করি, খুবই হাসি আনন্দে থাকার চেষ্টা করি। ওই জন্য বলি যে লাইফে পেছন দিকে যা হয়ে গেছে গেছে, দু হাজার পঁচিশ সালটা সবাই নতুন করে লাইফটা শুরু করো, এটাই বলবো আমি, যে দু হাজার পঁচিশে নতুন করে লাইফ শুরু করো। তো কাকিমা অনেক সরে গিয়ে বসছে, আর মা এই সাইডে দেখো বলছে ঢাকা দিয়ে দাও, ঢাকা দিয়ে দাও, অত ফাটলে হবে না, তোমার গায়ে লাগবে, মানে অনেক কিছু বলছে। আর ওইদিকে দেখো উনুনের গায়ে কি অবস্থা। আর আমাদের ওই হাঁড়িতে জল গরম বসানো হয় একটাই কারণ, যে আমাদের গরুকে খেতে দিতে হয়, কারণ ঠান্ডা তো আর গরুর বেবি হবে, ওই জন্য ওকে ঠান্ডা জল দেওয়া হয় না, শীতকালটা গরম জলই দেওয়া হয়। আর আমার অলরেডি মাছ ভাজা হয়ে গেছে, এবার বড়িটা ভেজে নেব, মানে চাল কুমড়োর বড়ি। সেটা আমি তোমাদেরকে একটা অন্য ব্লগে দেখিয়ে দেব কিভাবে চাল কুমড়োর বড়ি দিতে হয়। কিন্তু আমি তো হয়তো চলে যাব, কি করে দেখাবো সেটাই ভাবছি। তো যাই হোক আমি চেষ্টা করব দেখানোর। তো মাছ ভাজা আমার অলরেডি হয়ে গেছে, তো আমি রান্নাটা কমপ্লিট করি, করে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা করব, ঠিক আছে? আর আমার মেয়ে ক্যামেরা করে দিচ্ছে, কারণ ওকে তো পাওয়াই যায় না। আর কাঠের জালের উনুন জ্বলছে দেখো। আমার গ্যাস আছে, ঘরে গ্যাস আছে, কিন্তু আমি যাব না। আমার বাড়ি আসলে এমার্জেন্সি বর্ষা হলে একটু চা বানানোর জন্য, ওই জন্য আমি গ্যাসটা রেখে দিয়েছি। তো উনুনে না বসিয়ে আমি এমনিই ভেজে নিচ্ছি আমি, কারণ কড়াইটা এত গরম হয়ে গেছে যে উনুনে বসানোই যাচ্ছে না। উনুনে বসালেই বড়িগুলো পুড়ে যাবে, ওই জন্য উনুনে বসাতে পারছি না। পরে একটুখানি বসিয়ে দিলাম, দিয়ে আবার তুলে নিয়েছি, কারণ বড়িটা যদি একটু ভাজা বেশি হয়ে যায় তাহলে টেস্ট হবে না। আর এই বড়িগুলো দিয়েছে মাসি শাশুড়ির বাড়ির থেকে। তো চলো কি কি রান্না হলো দেখে নাও। এই যে দেখো এক এক করে তোমাদেরকে সবটা দেখাচ্ছি। এটা হয়েছে মূলো ভাজা, মানে শীতকালে অনেকের ফেভারিট খাবার মূলো ভাজা।
আর এইটা হচ্ছে দুপুরের তরকারি, মা যেটা রান্না করেছিল, আলু, ফুলকপি, তারপরে ওলকপি, পেঁপে সব একসঙ্গে দিয়ে রান্না করেছিল। আর এই মাছগুলো কালকের জন্য রাখা, একটু ভাজা বেশিই আছে। আর শীতকালে তো কোনো কিছু নষ্টই হয় না, সেটা তোমরা জানো। এক হাত দিয়ে ক্যামেরা ধরা সম্ভব নয়। তো যাই হোক, এই যে দেখো ওলকপি, তারপরে আলু, তারপরে মাছ, বড়ি, পেঁপে, কারণ তোমাদের দাদার তো পেঁপে ছাড়া কিছু দেওয়াই যাবে না, ওই জন্য। তারপরে বন্ধুরা দেখো সন্ধেবেলা চলে আসলাম ঘরে রান্নাবান্না কমপ্লিট করে। আর ঘরে জামা কাপড়ের অবস্থা দেখো কি অবস্থা, আমি কিচ্ছু গোছাইনি, ওইভাবে পড়ে আছে। আমি একটা কাজ করছিলাম, ওই জন্য খাটের ওপরে সব ফেলে দিয়ে আমি সেই কাজটা করছিলাম। তো যাই হোক, আমার মেয়ে চলে আসলো। মেয়ে চলে আসলো একটাই কারণে, আমার চুল দেখবে। তো যাই হোক, আমি চুলটা কেটেছিলাম, ওই জন্য তোমাদেরকে দেখানো হয়নি ক্লিয়ারভাবে, আমি সেটা দেখাবো তোমাদেরকে, পরে দেখাবো। তো আমার মেয়ে বললো, মা তোমার চুলটা দেখাও। আর আমি বাড়িতে তো ভয়ে চুলটা ছাড়তে পারছি না। তো যাই হোক, আমার মেয়ে আবার একটু মাস্টারি করলো। আমি চুল কেটেছি বলতে অল্প একটু একটু করেই কেটেছি, কারণ আমার চুল প্রচুর উঠছিল, ওই জন্য না কাটলে আমি থাকতে পারছিলাম না, ওই জন্য কেটে দিয়েছি। আর আমার মেয়ে চুলে হাত দিলেই আমার প্রচুর লাগে। আমি বললাম তো ছাড়াতে হবে না, কিচ্ছু করতে হবে না, তুই জাস্ট আমার ক্লিপটা মেরে দে। ওই জন্য ও ক্লিপটা দিয়ে দিয়েছে। আর আমার একটু জামা কাপড় গোছানোর আছে, যেহেতু আমি শাড়ি ফাড়ি এখানেই রেখে যাই, আমি অত বয়ে বয়ে আনি না। যখন নতুন একটা দা শাড়ি আনার দরকার হয়, সুতির শাড়ি, যে না এটা ভালো লাগছে এটা এবার নিয়ে যাই, তখনই আমি নিয়ে যাই। এই যে দেখো আমার গিন্নি, আমার কন্যা, ওর যত চুলে, আমার চুলের ওপরেই ওর যত সব কিছু। ও কোমর সমান চুল করবে, ও এই কাটিং করবে, ওই কাটিং করবে, ওর চিন্তাধারা চিন্তাধারাটাই অন্যরকম। যাই হোক, কথা জড়িয়ে যাচ্ছে। তো এই যে শাড়িটা দেখো, এই শাড়িটা তো তোমাদের দাদা পছন্দ করে দিয়েছিল, কিন্তু আমি বললাম না আমি একটা কাজ করছিলাম, আলমারিতে সব কিছু গোছানো চলছিল, ওই জন্য আমি সব খাটের ওপরে ফেলে দিয়েছিলাম। দিয়ে এই যে এক এক করে গুছিয়ে নিচ্ছি, কারণ আমরা তো এসছি জাস্ট দু তিন দিনের জন্য, আমাদেরকে আবার যেতে হবে। ছেলে মেয়ে ওখানে থাকবে, আমা আমাদের দুজনকে যেতে হবে, কাজ আছে ওই জন্য। তো যতটুকু পারি গুছিয়ে রাখার চেষ্টা করি। আমাদের গ্রামের বাড়িটা, এখানে আসলে একদম মাইন্ড ফ্রি হয়ে যাবে, সুন্দরবন ট্যুর। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর একটাই কথা বলবো, দু হাজার পঁচিশ সাল সবাই ভালো থাকুক, সবাই ভালো কাটাবে।
আর হ্যাপি নিউ ইয়ার সবাইকে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ আমি প্রচুর ধকল সহ্য করেছি, সেই সব কথাগুলো নাই বা বললাম এখন, একদিন সময় হলে অবশ্যই জানাবো। প্রচুর ধকল সহ্য করেছি, জানি না দু হাজার পঁচিশ সাল কেমন কাটবে, তো চেষ্টা করব ভালো কাটানোর, সাবধানে চলার, এটুকুই। আমার পরিবার নিয়ে সুখে থাকলেই যথেষ্ট। তো আমি কিন্তু জানি না আমার পঁচিশ সাল কেমন কাটবে, কিন্তু তোমরা পঁচিশ সাল ভালো কাটাবে। হ্যাপি নিউ ইয়ার, বারবার সবাইকে বলছি হ্যাপি নিউ ইয়ার। আর আমার জামা কাপড়ও গোছানো হয়ে গেছে। আর শীতকালের সময় শীতের কি কনকনে ঠান্ডা গ্রামের দিকে। তো চলো দেখা হবে নতুন ব্লগে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।